হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো মাওলানা মতিউর রহমান নিজামী। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো শহীদ অধ্যাপক গোলাম আজম রহমতুল্লাহ আলাইহি। আপনারা, আমরা কেন বিরোধিতা করেছি? কারণ হলো ওরা ইসলামের দুশমন, কোরআনের দুশমন, রসুলের দুশমন। সবচেয়ে বেশি ক্ষতি করেছে এই রাজনৈতিক দলটি বাংলাদেশে। 1972 সাল, আপনারা মুরব্বী যারা আছেন, 72 সাল থেকে 75 সাল এই দেশে ইসলামের কথা বলা সম্ভব ছিল না। সমস্ত ওয়াজ মাহফিল, মিলাদ মাহফিল, ঈদে মিলাদুন্নবী, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তো তফসির মাহফিল এইভাবে প্রচলন হয় নাই। 1976 সালে।